Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, অ্যাকচুয়ালি আমি সত্যি বলতে এই ভিডিওটা সেইভাবে করতে চাইনি, কিন্তু মন থেকে যেন একটা ইচ্ছা জাগছে যে হ্যাঁ, এই বিষয়টা নিয়ে ভিডিও করা উচিত, খুব ভালো একটা টপিক। অ্যাকচুয়ালি এরকম বিষয় নিয়ে হয়তো আলাদাভাবে সেপারেট কোনো দিনই ভিডিও করিনি, এই প্রথমবার সেপারেট একটা ভিডিও করছি। সেটা অ্যাকচুয়ালি অন্যরকম কারণ আছে, তো ভিডিওটা দেখো পুরোটা। তোমাদেরকে বলি যে আমি দুই বাংলার দিক থেকেই তুলনা করে বলছি, আমাদের কলকাতা এবং ওপার বাংলা বাংলাদেশ। আমি সিনেমার কথা বলছি, ঠিক আছে, অন্য কিছুর কথা নয়। সো দুই বাংলার দিক থেকে আমি তুলনা করে যদি এখন বলি, আমি চোখ বন্ধ করে বলতে পারি এই সময় দাঁড়িয়ে বেস্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক মেকার হচ্ছে আমাদের আরাফাত মহসিন, ঠিক আছে, একজন নাম্বার ওয়ান বলতে পারো, ঠিক আছে, মানে অ্যাকচুয়ালি ধারে কাছে কেউ নেই। আমাদের বাংলাতেও হয় কাজ, ভালো হয় ঠিকই, আমি এখানে কাউকে ছোট বড় করছি না, বাট আমার ভাই আরাফাত মহসিনের ব্যাকগ্রাউন্ড মিউজিক, তার ওই রকম প্ল্যানিং ভাই অসম্ভব লাগে, অসম্ভব। মানে প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের ব্যবহার দারুণ দারুণ। হ্যাঁ, কিছু কিছু ক্লিপ কিছু কিছু ক্লিপ সে সোশ্যাল মিডিয়াতে ছাড়ে, ফেসবুকে, যেগুলো আমি দেখি, খুব এনজয়েবল ভাই, সিরিয়াসলি। বেশ বেশিরভাগ তোমরা হেডফোনে যখনই শুনবে না, মানে একটা আলাদাই মজা দেবে তোমাদেরকে, একটা আলাদাই স্ট্রং পাওয়ারফুল একটা ব্যাপার থাকে তার ব্যাকগ্রাউন্ড মিউজিকের মধ্যে, ঠিক আছে। আমি শুধু তার এই যে পোস্টারটা মুক্তি পেয়েছে প্রিন্সের যে ওই কয়েক সেকেন্ডের ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনে বলছি না, ঠিক আছে, এর আগে তুফানেও দেখেছি, তাণ্ডবেও দেখেছি, ঠিক আছে, দাগিতেও সে করেছে, অনেক সিনেমাতেই করেছে। তো আর তাণ্ডবের যে গানটা ছিল প্রথমে যে ইন্ট্রোডিউস যে সংটা, হয়তো তারও সেখানে কিছুটা হাত ছিল, ওভারঅল ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু সে করেছে, ঠিক আছে। তো এমন একজন music maker, background music maker, দুর্দান্ত ভাই, তার প্ল্যানিং অসাধারণ, সে তার যে থট প্রসেস না, দুর্দান্ত। মানে অ্যাকচুয়ালি যখনই আমরা কোনো অন্য কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক মেকারকে যখনই দেখি, হ্যাঁ, একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে আরেকটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের একটা ম্যাচ থাকে, কোথাও যেন একটা মিল পাই আমরা, ঠিক আছে। বাট এই মানুষটাকে আমরা দেখতে পাচ্ছি বিগত কয়েকটা সিনেমার পরে পরেই আমরা দেখতে পাচ্ছি, আমরা আমি এটা বিশেষ করে উপলব্ধি করতে পারছি, অনেক আলাদা রয়েছে, নতুনত্ব কিছু রয়েছে, ইউনিক রয়েছে বিষয়টার মধ্যে, ঠিক আছে। তাণ্ডবের পরে আবার যে এই যে তার আপকামিং এই ছবিটা, যেটা মানে প্রিন্স যে ছবিটা মুক্তি পাচ্ছে, এই ছবির যে বিজিএমটা, জাস্ট কয়েক সেকেন্ডের বিজিএমটা তোমরা শোনো, অসাধারণ লাগছে। সত্যি বলতে আমরা এতদিন পর্যন্ত আমাদের ভারতের সাউথ ইন্ডাস্ট্রির বিশেষ করে আমরা Anirudh এর কথা বলেছি, আমরা রবি বসরুর বসরুরের কথা বলেছি, বাট তারা অবশ্যই খুব ভালো মানের ব্যাকগ্রাউন্ড স্কোর মেকার বা বিজিএম মেকার, খুব ভালো মানের ঠিকই, বাট আমাদের দুই বাংলার দিক থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে আরাফাত মহসিন কিন্তু নেক্সট লেভেল ভাই, সিরিয়াসলি। তার মেকিং আলাদাই থাকে, আলাদাই হচ্ছে অ্যাকচুয়ালি। আমি চাইবো সে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করুক, আমাদের কলকাতা ইন্ডাস্ট্রিতে কাজ করুক, তার তার যেরকম মেকিং হয় সেরকম একটা মেকিং, সেরকম বিজিএমের কাজ আমাদের বাংলা সিনেমায় খুবই দরকার, আমাদের কলকাতার সিনেমাতে খুবই দরকার। এখানকার অবশ্যই কিছু কিছু মেকাররা রয়েছেন যারা বিজিএম মেকিং করেন, বাট সেটা অবশ্যই ভালো লাগে, সিনেমার সাথে ভালো লাগে, কিন্তু আরাফাত মহসিনের যে BGM মেকিংয়ের মধ্যে বা BGM এর মধ্যে অন্য ব্যাপার আছে ভাই, আলাদাই ব্যাপার রয়েছে, মানে গা শিউরে ওঠার মতো একটা ব্যাপার রয়েছে, ঠিক আছে। এটা আমি বাড়িয়ে চড়িয়ে বলছি না, তার তার ফেসবুক আইডি আছে, সেখানে গিয়ে তোমরা চেক করো, প্রত্যেকটা রিল দেখো, বুঝতে পারবে। মানে আমি অ্যাকচুয়ালি অনেক দিন ধরে দেখছি, আমি তুফান থেকেই দেখছি আর কি, দাগিতে দাগিতেও দেখেছি, ঠিক আছে। তার মেকিংয়ের অন্য আলাদাই ব্যাপার রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা দেখো এবং তোমাদের কমেন্টটা জানিও, শুনো আর কি, দেখো না শুনো আর কি, তার ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজটা শোনো, তার BGM শোনো। অ্যাকচুয়ালি সিনগুলোকে না, মানে অ্যাকচুয়ালি এখন যে সময়টা হয়ে দাঁড়িয়েছে আর কি, প্রত্যেকটা সিনেমাতে আমরা দেখি যে সিনের সিন যে আমরা দেখি, প্রত্যেকটা দৃশ্য যে আমরা দেখি, সেখানে একটা BGM এর একটা ভূমিকা থাকে, একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। সেখানে যদি মেকাররা বাজিমাত করে নেয় তো সেই সিন হয়তো বেরিয়ে যায়, মানে আউটস্ট্যান্ডিং একটা আউটপুট দেয় যদি ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ ভালো থাকে। বহু এন্ট্রি, বহু অ্যাকশন সিন, বহু লুক এই মানে BGM এর জন্যই হয়তো বেরিয়েছে, ঠিক আছে। তো এই সময় দাঁড়িয়ে BGM এর যে ব্যবহার সেটা খুবই গুরুত্বপূর্ণ আর কি। তো গুরুত্বপূর্ণ হওয়ার থেকেও বড় কথা হচ্ছে যে সেই বিজিএমটা কে মেকিং করছে, কোন মেকার মেকিং করছেন। আরাফাত মহসিনের মতো যদি মেকার হয় তো সেটা অবশ্যই দারুণ আউটপুট আসবে, ঠিক আছে। আমাদের ভারতের Anirudh আছে, রবি বসরুর আছে, যারা মানে লার্জার দ্যান লাইফ ফিলটাকে ফোটাতে পারে খুব ভালোভাবে, ঠিক আছে। তো আরাফাত মহসিনের কাছ থেকে আমাদের কলকাতাতেও একটা কাজ চাইছি। যাই হোক, আমার কিন্তু খুব ভালো একজন পছন্দের একজন BGM মেকার, মিউজিক মেকার আমাদের আরাফাত মহসিন। তো এই ছিল বলার, তোমাদের মতামতটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, পাশে থাকা বেল প্রেস করে দিয়ে পরবর্তী ভিডিওগুলো পাচ্ছ। Thank you, tata.